জিওপলিটিক্যাল রাজনীতির কেন্দ্রে অবস্থান করছে ভারত। বর্তমান সময় ভারতকে নিয়ে টানাটানি করছে রাশিয়া এবং USA. এই দুটি দেশ যাদের পক্ষেই ভারত অবস্থান করবে তারাই বর্তমান সময় পরাশক্তি তথা অর্থনীতিতে সমৃদ্ধশালী হবে। ভারতকে আমেরিকা তাদের পক্ষে নেয়ার জন্য বর্তমান সময় যে সকল নীতির অবলম্বন করছেন সেগুলো নিয়ে Times of India, B B C, N D T V, তারপরে Hindustan Times, New York Times, এই সকল আন্তর্জাতিক মিডিয়াগুলো একের পর এক প্রতিবেদন প্রকাশ করছে। আসলে বিষয়টি কি সেটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে আপনাদের সবার কাছে অনুরোধ করছি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, বর্তমান সময় ভূ রাজনীতির কেন্দ্রে অবস্থান করছেন ভারত এবং ভারতকে নিয়ে বর্তমান সময় যে টানা হেঁচড়া চলছে, দেখবেন ভারতকে আমেরিকা তাদের পক্ষে নেয়ার জন্য ভারতের উপরে আমেরিকান শুল্ক আরোপ পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশে চলে এলো। এখন এই সকল যে মূল বিষয়গুলো, তার কারণ হলো একটা জিনিস যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে অন্তত পঁচিশ বছর আগে আমেরিকা তাদের জিওপলিটিক্যাল রাজনীতির যে পাওয়ার সেটাকে ব্যবহার করে রাশিয়াকে অন্তত পঁচিশ ভাগে ভাগ করে দিয়েছেন এবং এই যে রাশিয়াকে বিশ পঁচিশ ভাগে ভাগ করে দিলেন, তারপর থেকে আমেরিকা পরাশক্তি, অর্থনীতি সবকিছুতে পৃথিবীর প্রথম স্থান অধিকার করেছিলেন। এরপরই দেখা গেল হঠাৎ করে দুটি দেশ, ভারত এবং চীন, তারা অর্থনীতি এবং পরাশক্তি এই দুটো বিষয়ে তাদের যে যাত্রা সেটি ক্রমান্বয়ে দিন আর দিন আকাশ ছোঁয়া পথে চলছে। ইতিমধ্যেই ভারত পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি এবং পৃথিবীর অর্থনীতির দ্বিতীয় বৃহত্তম শক্তিশালী কান্ট্রি হলো চীন। এখন এই সব বিষয়গুলো নিয়ে আমেরিকার মাথা ব্যথা হয়েছে যে যাকে এতদিন তারা প্রতিদ্বন্দ্বী ভাবত সেই রাশিয়াকে, তার থেকে অনেক বড় প্রতিদ্বন্দ্বী ভবিষ্যতে আমেরিকাকে টেক্কা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই দুটি দেশ হলো চীন এবং ভারত। এখন এই চীন এবং ভারতকে নিয়ে আমেরিকার যে মাথা ব্যথা, সেই মাথা ব্যথার উপরে আবার বিষ ফোড়া হলো রাশিয়া। রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধটি, এই যুদ্ধটি সমস্ত পৃথিবীর মানুষ এটাই জানে যে মূলত যুদ্ধটি রাশিয়া এবং ইউক্রেনের সাথে না, এই যুদ্ধটি মূলত আমেরিকা এবং রাশিয়ার মাঝে। এজন্য আমেরিকা একের পর এক ইউক্রেনকে অস্ত্র সহায়তা এবং অর্থনৈতিক সহায়তা প্রদান করে আসছে। এখন বিগত বাইডেন প্রশাসনের আমলে বাইডেন সরকার ইউক্রেনকে এইভাবেই অর্থনৈতিকভাবে এবং তারা বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করে আসছিলেন। কিন্তু যখনই আমেরিকার রাজনীতির এই পট পরিবর্তন হলো, মানে নির্বাচনের পরে যখন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আমেরিকায় ক্ষমতায় আসলো, তখন থেকেই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন তার ট্যারিফ নীতি দিয়ে সমস্ত পৃথিবীতে বাণিজ্য যুদ্ধ শুরু করে দিল এবং এই ট্যারিফ নীতির দ্বারা বর্তমান সময়ে ভারত এবং চীনকে শায়েস্তা করতে চাচ্ছেন এবং ভারতকে আমেরিকা তাদের বাগে নেয়ার জন্য সর্বোচ্চ পন্থা অবলম্বন করছেন। গত দুই একদিন আগে ডোনাল্ড ট্রাম্পের একটি টুইট বার্তা নিয়ে বিবিসি একটি প্রতিবেদন করেছে। কি ছিল সেই প্রতিবেদনে, চলুন দেখে আসি। এখানে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তার সাথে ইন্ডিয়ার প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী তার সাথে কথা হয়েছে বা ফোন আলাপ হয়েছে, সেখানে মোদী তাকে আশ্বস্ত করেছে যে রাশিয়া থেকে ভারত আর কোনো তেল ক্রয় করবে না। কিন্তু নরেন্দ্র মোদী তার পাল্টা টুইট বার্তায় এমনটা জানিয়েছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের এই কথাগুলো সমস্ত ভিত্তিহীন, আমি ডোনাল্ড ট্রাম্পের ফোন রিসিভই করিনি এবং ডোনাল্ড ট্রাম্প যা কিছু বলছে সবকিছু গুজব। এগুলো নিয়ে আন্তর্জাতিক media, the Times of India, B B C Bangla, New York Times, এই সকল আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তোলপাড় হয়ে যাচ্ছিল। তো এই সবকিছুর যে মূল গল্প, এবার এই সবকিছুর অবসান হলো। এবার দেখা গেল ডোনাল্ড ট্রাম্পের এই সকল ট্যারিফ নীতি, এই সকল বাণিজ্য যুদ্ধ সবকিছুর উপরে গিয়ে ভারত এবং চীন তারা রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করছে এবং এই যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করছে, আমেরিকার সাথে ভারতের ইদানিং যে সম্পর্কের মানে দূরত্ব দেখা যাচ্ছে, তাদের সম্পর্কের ভিতরে যে ফাটল তৈরি হয়েছে, সবকিছু নিয়ে বর্তমান সময়ে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভারত এবং নরেন্দ্র মোদীর উপরে তারা প্রচন্ডভাবে বিরক্ততা প্রকাশ করছে। এছাড়াও দক্ষিণ এশিয়া তথা বে অফ বেঙ্গলের উপরে যদি আমেরিকা আধিপত্য বিস্তার করতে যায়, সেক্ষেত্রে আমেরিকার ভারতকে প্রয়োজন হবে। এই সবকিছু বিবেচনা করে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বারবার নরেন্দ্র মোদীর সাথে তার সম্পর্ক স্থাপন করার জন্য সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু সবকিছুকে ছাপিয়ে নরেন্দ্র মোদী চীন সফরে সেখানে চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদীর ভিতরে যে হাস্যোজ্জ্বল চেহারা, তাদের ভিতরে যে ঠাট্টা মস্করার ছোট্ট ভিডিও ক্লিপটি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল, তখন থেকেই ডোনাল্ড ট্রাম্পের মাথায় যেন আকাশ ভেঙে পড়ছিল এবং তারপরে একের পর এক পলিটিক্যাল কূটচালের মাধ্যমে ভারতকে বাগে নেওয়ার চেষ্টা করছিল। এমনকি দীপাবলিতেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন দিয়েছিলেন, সেখানে ফোন দেওয়ার পরে নরেন্দ্র মোদী সেই ডোনাল্ড ট্রাম্পের ফোনটি প্রত্যাখ্যান করেছিলেন। এখন এই যে ডোনাল্ড ট্রাম্প মোদীকে এতবার ফোন দিচ্ছেন, নরেন্দ্র মোদী তার ফোন ধরছেন না এবং তার ফোন না ধরার কারণে ডোনাল্ড ট্রাম্প তার উপরে যে ধরনের রাগ ক্ষোভে জ্বলে মরছেন, এই সকল বিষয়গুলো চীন এবং রাশিয়া তারা খুব ভালোভাবে উপভোগ করছে। এখন সবকিছুকে ছাপিয়ে ডোনাল্ড ট্রাম্প করলেন রাশিয়ার সেই যে বড় দুটি তেল কোম্পানি, সেই তেল কোম্পানির উপরে এবার নিষেধাজ্ঞা জারি করলেন যে সেই তেল কোম্পানি থেকে যারাই তেল কিনবে সেই সকল দেশের যত ব্যবসা বাণিজ্য আছে, সেই সকল দেশের যেই সকল ব্যাংকিং প্রতিষ্ঠান আমেরিকায় আছে, সব কিছুকে আমেরিকা ফ্রিজ করে দিবে, ব্লক করে দিবে। এখন এই যে বিষয়টি, এটি শুধুমাত্র একটা কারণেই, যাতে রাশিয়া থেকে ভারত এবং চীন তেল ক্রয় না করে। এবং যদি রাশিয়া থেকে তেল ক্রয় না করে তাহলে দেখুন এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সেই যুদ্ধের পরবর্তীকালীন সময় থেকে একের পর এক স্যাংশন দিয়ে আসছিল রাশিয়ার উপরে আমেরিকা থেকে এবং ন্যাটোভুক্ত সকল দেশ থেকে। এইভাবে একের পর এক স্যাংশন দেওয়ার পরেও রাশিয়াকে অর্থনৈতিকভাবে কোনো প্রকারে দুর্বল করতে পারেনি আমেরিকা। ফলশ্রুতিতে রাশিয়া তাদের যুদ্ধ ইউক্রেনের সাথে চালিয়ে যাচ্ছে। এখন দেখুন, সমস্ত পৃথিবী যেখানে জানে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা মূলত রাশিয়া এবং আমেরিকার ভিতরে হচ্ছে এবং আমেরিকা এই ইউক্রেনকে তাদের সর্বোচ্চটা দিয়ে এতদিন যাবৎ সাহায্য করে আসছে, সেটা অস্ত্র দিয়ে হোক, সেটা অর্থ দিয়ে হোক। সবকিছুর পরেও রাশিয়াকে দাবিয়ে রাখতে পারেনি। বর্তমান সময় ইউক্রেনের এক তৃতীয়াংশ জায়গা রাশিয়া দখল করে নিয়ে গেছে। এখন এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসন এটা অনুধাবন করছে যে আগামী দুই তিন মাস যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলমান থাকে তাহলে টোটাল ইউক্রেনকে না জানি রাশিয়া দখল করে নিয়ে যায়। এই যে ভাবনাটা তাদের ভিতরে, সমস্ত পৃথিবী এটা জানে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা মূলত রাশিয়া এবং আমেরিকার ভিতরে হচ্ছে এবং আমেরিকা ইউক্রেনকে সর্বোচ্চ পরিমাণে সহযোগিতা করছে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যখনই ক্ষমতায় আসলো তার পরবর্তীকালীন সময়ে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতি এবং ডোনাল্ড ট্রাম্প অর্থনীতি নিয়ে যেভাবে আমেরিকাকে সমৃদ্ধশালী করার চেষ্টা করছেন, সবকিছু প্রেক্ষাপট বিবেচনা করে বর্তমান সময়ে ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের এই যুদ্ধটা বন্ধ করতে। অপরদিকে রাশিয়ার প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিন তিনি দাবি করছেন যে ইউক্রেনের যেই সকল অঞ্চলগুলো রাশিয়া ইতিমধ্যেই দখল করেছে সব দখলকৃত অঞ্চলগুলো রাশিয়াকে দিয়ে দিতে হবে এবং ইউক্রেনের প্রেসিডেন্ট এটা দিতে রাজি হচ্ছে না। এই সকল কারণেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হচ্ছে না। তো রাশিয়া ইউক্রেন যুদ্ধ যদি চলমান থাকে এক সময় টোটাল ইউক্রেনকে রাশিয়া দখল করে নিয়ে যাবে, তখন তখন আমেরিকার আর কোনো ভ্যালু থাকবে না। অপরদিকে ইউক্রেন যদি ন্যাটোভুক্ত দেশ হয় তাহলে রাশিয়ার বর্ডারে ন্যাটো এসে যাবে। এই জন্য রাশিয়া কখনোই চাবে না যে ইউক্রেন ন্যাটোভুক্ত দেশ হোক। তো এই সকল শর্তাবলী যেভাবে আমেরিকা মেনে নেবে না এবং ইউক্রেনও এভাবে মেনে নিতেছে না, এই সকল কারণে বর্তমান সময় ট্রাম্পের ট্যারিফ নীতি সেটা চীন এবং ভারতের উপর প্রয়োগ করা হচ্ছে, যার ফলে যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে এই দুই রাষ্ট্র, তাহলে রাশিয়া অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়বে এবং ফলশ্রুতিতে এমন আছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেবে। কিন্তু আসলে কি বিষয় সেরকমটা হবে? সেরকমটা মোটেও হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না, কারণ ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের মানে পাগলের মতন প্রলাপ, যেই প্রলাপ দ্বারা তিনি এটা বোঝাচ্ছেন যে কোনো দেশের উপরে থার্ড পার্টি হয়ে তিনি প্রভাব বিস্তার করতে চাচ্ছেন যে কোন দেশ কার সাথে বাণিজ্য করবে, সেটা চায়নার সাথে হোক, সেটা রাশিয়ার সাথে হোক, সেটা কিভাবে ডোনাল্ড ট্রাম্প ঠিক করে দেবে, এমন একটি টুইট বার্তা চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং করেছে। অপরদিকে ভারত এই টুইট বার্তা নিয়ে বর্তমান সময় চুপচাপ আছে। দেখা যাক পরবর্তীতে কি হয়। যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।